রেডি হয়ে গেছি, বের হয়ে যাচ্ছি। গেট তালা মারা হচ্ছে, চাবি তল্লি জানটি ডাক দিলি যারে। বাবা মা কি জিনিস হয়তো আমরা বেঁচে থাকতে বোঝার চেষ্টা করি না, আর যাদের বাবা মা নাই তারাই হয়তো বোঝে। মানে আজকের যেই পরিস্থিতিটা আমার বাড়িতে হচ্ছে ইদানিং অনেকদিন ধরে যাওয়া হয় না, আসার পরে তো একটু রাগ অভিমান সবার মাঝেই থাকে, তো ওরকম আমার মাঝেও একটু রাগ অভিমান হয়েছে যে বলছি বাড়িতে আর যাব না। তো এটা হচ্ছে আমি অভিমান করে বলছি। তো যাই হোক, আমি নিজে একটু অসুস্থ, শোনার পরে তো বাড়িতে মা হচ্ছে বারবার কল দেয়, আব্বা কল দেয় বাড়িতে যাওয়ার জন্য, বলে যে আমি অসুস্থ, পায়ে ব্যথা আর কি, ওরকম অসুস্থ না, পায়ে ব্যথা। আমাকে হচ্ছে সবাই কল দেয় আর কি, মা হচ্ছে একটু পর পরই কল দেয় যে ওইখানে থেকে মর, আসা লাগবো না, এই সেই। তো বলতে বলতে হচ্ছে আজকে আর না যেয়ে পারলাম না, আমি বলতাছি যে ভাড়ার টাকা নাই আমার কাছে, যাব না। পরে এটা তো আমি এমনি ফান করে বলছি যে ভাড়ার টাকা নেই, পরে দেখি আমার বাবা বিকাশে টাকা পাঠাইয়া দিছে যে ভাড়ার টাকা পাঠাইলাম তারপরও আয়। তো আমি তো অবাক, দেখি সত্যিই টাকা পাঠাই দিছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাওয়ার জন্য হচ্ছে দুই মা ছেলে ঘুম থেকে অনেক লেট করে উঠছি। শাওন তো 11টা বাজা যায়, শাওনের ঘুম ভাঙে না, ওরে টাইনা হেসরা বইকা ঠেকে হচ্ছে ওরে উঠাইছি। তো উঠানোর পরে গোসল করলাম, এখন কয়টা খাইতে নিছিলাম। তো আমার এরকম একটা অবস্থা, আমি যখন বলি যে বাড়িতে যাব, যাওয়ার সময় কিছুই মানে খেতে পারি না, কেমন যেন লাগে। তো যাই হোক, অল্প খেয়ে পানি খাইছি। এখন কিন্তু 2টা বাজে অলরেডি। আর যেহেতু এত করে বলতাছে, কতক্ষণ ফোন দেয় ভাইয়ের বউ, কতক্ষণ মায়, ছোট্ট একটা ভাতিজি আছে আমার পিচ্ছি, ওর হচ্ছে এখনো 2 বছর পূর্ণ হয়নি, ও কথা বলতে পারে মাশাল্লাহ। ও বলে যে ফুপু আসো। তো অবশেষে হচ্ছে রাগ অভিমান সব শেষ, এখন হচ্ছে আর কি যাওয়ার জন্য রেডি হইতাছি। যেহেতু এত করে আব্বা হচ্ছে রাগ হয়ে গেছে, মায় হচ্ছে রাগারাগি করে, তো এই জন্য শাওন বলতাছে তুমি এরকম করো না, চলো। তো এই জন্য কাপড় চোপড় বের করছি যে বেশি থাকবো না, 3-4 দিন থাকবো, তারপরে তো টুকটাক কিছু নিতে হয় কাপড় চোপড়। তো আমার বাড়িতে শাওনের আর আমার একটা ওয়ার্ডরোবই হচ্ছে আলাদা, আমাদের দুই মা ছেলের অনেক কাপড় চোপড় বাড়িতে। যেমন হচ্ছে আমার 7-8টার উপরে হইব বোরখা, থ্রি পিস, শাওনের আমার মিলাই ঝিলে আলাদা এক্সট্রা একটা ওয়ার্ডরোবই আছে আমাদের দুই মা ছেলের কাপড় চোপড়। তো বেশি কিছু নিব না, 3টা থ্রি পিস নামাইছি এখানে, তো 3টাও নিব না। এখন চিন্তা করলাম 2টা থ্রি পিস নিয়ে যাই, একটা পরে পরে তো একটা যাবই, আর 2টা হচ্ছে নিয়ে যাই, এটা হচ্ছে রেখে দিই। আর শাওনেরও গেঞ্জি প্যান্ট অনেকগুলো হচ্ছে আমাদের বাড়িতে আছে, তো শাওনেরও হচ্ছে বেশি কিছু নিব না। ওদিনে যে গেঞ্জি ডোপসোলটা না কি বলে, এরই 3-4টা গেঞ্জি আনা হয়েছে, তো গেঞ্জি হচ্ছে নিয়ে যাব। বাড়িতে সব কাপড় চোপড় আছে, আর যেহেতু বেশি দিন থাকা পড়বো না, বেশি হলে 3 দিন বা 4 দিন থাকবো।
তো ভাবলাম ক্যামেরা অন করি, আপনাদের সাথে কথা বলি। রাগ অভিমান ভুলে অবশেষে বাবার বাড়ি যাইতেছি আর কি। আর বাবার বাড়িতে যেতে কিন্তু প্রত্যেকটা মেয়েরই হচ্ছে ভালো লাগে, এমন কোনো মেয়ে নেই বলতে পারবে না যেতে ভালো লাগে না। তো যাই হোক, দু এক সময় পরিস্থিতির শিকার, একটু রাগ অভিমান থাকে এই আর কি। তো দুইটা হচ্ছে থ্রি পিস নিলাম, আর শাওনের হচ্ছে দুই তিনটা গেঞ্জি নিব। আর বাড়িতে হচ্ছে সবই আছে। আর এই যে বোরখা, এই গাউনটা যদি অনলাইন থেকে আনছিলাম, এটা হচ্ছে পরে যাব আর কি। এই আর কি আমাদের গোছ গাছ, বেশি কিছু না। শাওনের জন্য শাওনের দুটো short pant, 3 quarter pant আর কি, দুইটা হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট, আর গেঞ্জি হচ্ছে তিনটা। এই হচ্ছে শাওনের আর কি। শাওনের 3 সেট, আমার 2 সেট, এই আর কি, আর কিছু না। তো যে ব্যাগ গোছানো কমপ্লিট, তো এখন হচ্ছে আমি রেডি হব আর কি। রেডি হয়ে গেছি, বের হয়ে যাচ্ছি। গেট তালা মারা হচ্ছে, চাবি তো লিজা আন্টি ডাক দে লিজারে। ভাত খাস নাই? বাসে বাসে ওরে বাতাস জ্বালানা দিয়ে। আকাশটা সুন্দর না? অনেক বাতাস, জানালার কর্নারে বসছি আমরা, বাতাস। শাওনের ক্ষুধা লেগে গেছে, ক্ষুধা লাগছে, শাওনের ক্ষুধা লাগছে। আরেকটু ধরো, আরেকটু জানালার পাশে বসে বাতাস আর বাতাস। আমরা হচ্ছে চলে আসছি আমাদের বাড়িতে, সন্ধ্যার টাইমে আসছি। দেখেন সারা হচ্ছে শাওনকে পাইলে আর কিচ্ছু লাগে না ওর। ওদিকে হ্যাঁ, ওদিক যাও, ওদিক যাও, চালাও। তুই ওঠ, ও চালাক, তুই ওঠ, শাওন ওঠ। সারা দেখি চালাও, সারা চালাইতে পারো নি দেখি।
বসো,
এদিকে আসো, এদিক ঘুরাই দে, সামনের দিকে আসো,
ঘুরাও ঘুরাও, Boom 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 boom.
এদিকে আন, সামনের দিকে আনো শাওন, সামনের দিকে, সামনে আসো।
সারা গাড়ি চালায়, ওয়াও।
I high, সারা গাড়ি চালাইতে পারে।
Boom boom
কানা কানা কথা।
সারা গাড়ি চালাইতে পারে রে।
এই যে এদিকে তাকাও, হাসি দাও,
নাও, এই যে হাত ধরো, ফুপুর হাত ধরো।
বুম, হাত ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাই হচ্ছে আমি নখ পালিশ দিছি দেখে এখন বলতাছে সারাইও দিব।
ওয়াও,
তুমি দিবা এগুলা? হ্যাঁ, সারা বলে দিয়ে দাও। আসো চালাও।
সারা ক্যামেরা দেখলে কথা বলে না।
সারা ক্যামেরা দেখলে ভদ্র হয়ে যায়। ওয়াও, আবার গান বাজে।
ওয়াও,
ওয়াও,
শোন, হ্যাঁ, একটা কথা শুনালো তারপর
তুই বিয়ে যাবি?
হ যামু।
সারা হন্তরি চালাইতারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারা কি কয়?
সন
এই যে ঢালা বিছনা, শাওন আর হচ্ছে রিহান ঢালা বিছনায় ঘুমাচ্ছে। তবে খাট নাই রে। হ্যাঁ শাওন, এই ছেলে, তুমি ঢালা বিছনায় ঘুমাচ্ছ কেন? ঢালা বিছনায় ঘুমাচ্ছ কেন তুমি?
ভালো লাগে,
ভাল লাগে খাট রেখে ঢালা বিছনায় ঘুমাচ্ছে পাগলারা। এবার ঢাকা 11টা ছাড়া ঘুম থেকে ওঠে না। আর এখন কয়টা বাজে? 7টা বাজে। এই যে সারামণি, তুমি কোথায় ঘুমাচ্ছ?
হ্যাঁ যামু।
সারা সকাল থেকে ভোর থেকে উঠে বলতেছে ভাইয়া ওঠো, বাজারে যাবা না? বাজারে তুমি যাবা? কি খাবা বাজারে যা? হ্যাঁ, কি খাবা বলো? কি বাজারে যা কি খাইবা? কিছু খাইবা না? দেখছিস কি ভদ্র, কিছু খাবো না। ওঠো ক ভাইয়া ওঠো, বাজারে যাবা না? উফ উফ, এইগুলা গুছাও, কাঁথা বটো, এগুলা গুছাও। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ আল্লাহ, তুমি বটতে পারবা? দেখি কাজ করো, কাজ করো। তোমার বড় ভাইয়া কোথায়? তোমার বড় ভাইয়া কোথায় বলো? ভাইয়া বাজারে যাবা না? আল্লাহ রে, আহারে কি কাজ করতেছে। আসো আসো আসো, আইসক্রিম আছে। জুতা জুতো কোথায়? কোন জায়গায়? আমার জুতা কই?
কি হইছে সারা?
আর জুতা কই?
আমার মোবাইলে কি ফিঙ্গার নাই?
তোমার জুতা নিয়ে আসো, আচার নিয়ে আসি, আসো। কাছের ঘরে বলো, আসো আসো আসো।
পিছনে কোনো ইয়ে আছে? সুন্দর
ওই যে তোমার জুতা, ওই যে। এই আইসক্রিম কো? আইসক্রিম আলা ধরো ধরো, জুতা পাই দাও, জুতা পাই দাও তাড়াতাড়ি। আল্লাহ শান দেখ তো আইসক্রিম মেলা গেল গানি। তাহলে ওই রাস্তায় আল্লাহ ডস না। আল্লাহ রে আল্লাহ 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 দেখ
আহে নাই সারা, তার মিথ্যা তো গেছে।
কোন রাস্তায় দেখ, বেড়ারে ডাক দে।
ওই রাস্তায় গেছে গেল সারা কো এদিকে আইবো না, এদিকে আইলে ওই হারাই করে বাকি বুকি চাই বলে
ক্রিম তো বেড়ারে এখানে ডাক দিতি। কি করে বাকি বাকি চাই দেখ, কোন বাড়িতে বাকি চাই ওই বাড়িতে। এই দেখে ওরে বাবা, হাই হাই হাই, দাঁড়া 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 দাঁড়া, দেও দেও।
দিবা না হেরা কয় এদিকে আহে কি
সারা কয়টা আইসক্রিম খাইবো?
এ ফোন বাজে। হ্যালো একটা দাও।
কত করে? তার আনবি না তুমি? দাও তোমার ই করে বাইর করে দি। আয় আস আস, বাইর করো আইসক্রিম,
ফোন দিয়া একটু কইস স্বর্ণকারে, ফোন দিয়া একটু কইস। ওই যে হালাই দিল, হালাই দিল, বাইর করে দে।
বের করে দিয়ে দাও।
ফোন দিয়া কইস কিন্তু।
আচ্ছা কমনি নাও। ও মজা, সেই স্বাদ আইসক্রিমটা তো মজা না?